আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। এসএসসি পাশে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি একটি বিশাল নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম গাড়ি চালক। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস, অভিজ্ঞতা চেয়েছে 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা, আর বয়স সীমা চেয়েছে 20 মে 2024 তারিখের মধ্যে সর্বোচ্চ 30 বছর। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী। অন্যান্য শর্তাবলী চেয়েছে প্রার্থীকে অবশ্যই কার, মাইক্রোবাস বা জিপ বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। চাকরিরত প্রার্থীদের যথার্থ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল বা মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ বা বেতন ভাতা প্রদান করা হবে না। এ পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি দিতে হবে। নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতিতে বলা হয়েছে, প্রার্থীগণের মধ্য থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত প্রার্থীগণকে ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকা হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখেই যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করা এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি বা প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর আবেদনের পদ্ধতি হচ্ছে, যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ব্যাংকের ওয়েবসাইটে প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা অর্থাৎ 3 মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি সাইজ 100 কেবি এবং স্বাক্ষর জেপিজি সাইজ 50 কেবি আপলোড করার মাধ্যমে আগামী 20 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এছাড়া প্রার্থীগণকে অবশ্যই অনলাইন আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 30 মে 2024 ইংরেজি তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়ে Deputy Managing Director and CHRO, Human Resource Wing, Islami Bank Tower, 40 Dilkusha বা /এ, ঢাকা 1000-এ পাঠাতে হবে। সরাসরি হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, বয়স নির্ধারণের জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।